Cristiano Ronaldo আবারও শিরোনামে, তবে এবার ফুটবলীয় নৈপুণ্যের জন্য নয়, বরং এক চাঞ্চল্যকর বিতর্ক তাকে ঘিরে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে আল নাসরের সঙ্গে ইরানে যাওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে সফর বাতিল করেছেন পর্তুগিজ মহাতারকা। কিন্তু কেন? স্পেনিশ সংবাদ মাধ্যম মার্কারের দাবি, দুই হাজার তেইশ সালে ইরানের এক শারীরিকভাবে অক্ষম নারী শিল্পীকে চুম্বন ও আলিঙ্গন করার ঘটনায় রোনালদোর বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি ওঠে। ইসলামী আইনের অধীনে এটি ব্যভিচার হিসেবে গণ্য হতে পারে, যার ফলে তাকে নিরানব্বই বেত্রাঘাতের শাস্তির মুখোমুখি হতে হতো। যদিও সে সময় স্পেনের ইরানি দূতাবাস ব্যাপারটিকে ভুয়া বলে উড়িয়ে দেয়। তবে সাম্প্রতিক খবর বলে ব্যাপারটি ঠিক সে জায়গায় স্থির নেই। যদিও বিষয়টি আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়েছে, তবে ইরানি আদালত এখনও আনুষ্ঠানিকভাবে এই রায় কার্যকরের ঘোষণা দেয়নি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তবে আল নাসর নিশ্চিত করতে চেয়েছে তাদের সবচেয়ে মূল্যবান তারকার নিরাপত্তা যেন কোনোভাবেই ঝুঁকির মুখে না পড়ে। আল নাসর চেয়েছিল ম্যাচটি নিরপেক্ষ কোনো ভেন্যুতে সরিয়ে নেওয়া হোক, তবে ইরানি ক্লাব এস্তেগলাল সে অনুরোধ প্রত্যাখ্যান করে। এই সিদ্ধান্ত নিয়েও অনেক প্রশ্ন উঠেছে, ক্রিস্টিয়ানোকে দলে না পাওয়ার সুবিধা নিতে কি ইচ্ছাকৃতভাবে ম্যাচের ভেন্যু পরিবর্তন করা হয়নি? চল্লিশ বছর বয়সেও পঁচিশ গোল ও চার অ্যাসিস্ট নিয়ে অসাধারণ ফর্মে আছেন রোনালদো। তার অভাব দলটিকে বেশ ভোগাতে পারে, তবে তিনি চাইছেন দ্বিতীয় লেগের ম্যাচে মাঠে ফিরতে। রোনালদোর অনুপস্থিতি নিয়ে নানা ষড়যন্ত্র তত্ত্ব শোনা গেলেও এ কথা পরিষ্কার যে তিনি নিজের স্বাস্থ্য ও ক্যারিয়ার সুরক্ষার কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছেন। সৌদি প্রো লিগ ও এএফসি চ্যাম্পিয়ন্স লিগে নিজের দাপট ধরে রাখতে তিনি কোনো ঝুঁকি নিতে রাজি নন। V O D Bangla news desk.